ভারতের কৃষিক্ষেত্রে একটা বেশ বড়সড় রদবদল ঘটছে, কিন্তু যে খবরটা শিরোনামে, আসল গল্পটা কিন্তু তার চেয়েও অনেক গভীর। একদিকে একটা রাজ্য উঠে আসছে শীর্ষে, আর অন্যদিকে হাজার হাজার কৃষক সংগঠন, তারা এক বিরাট সংকটের মুখে দাঁড়িয়ে। তো চলুন এই পুরো ছবিটার ভেতরে ঢোকা যাক, দেখা যাক আসল ব্যাপারটা কি।
খবরটা একদম সোজাসাপটা। কৃষক উৎপাদক সংগঠন, মানে যাদের আমরা এফপিও বলে চিনি, তাদের জন্য সেরা রাজ্যের তকমাটা এবার মহারাষ্ট্রের দখলে। গতবারের ১ নম্বর মধ্যপ্রদেশ এবার পিছিয়ে পড়েছে। কিন্তু প্রশ্নটা হলো, এই র্যাঙ্কিংয়ের ওঠানামাই কি সব, নাকি এর পেছনে আরও কিছু আছে?
হ্যাঁ, এই যে র্যাঙ্কিংয়ের কথা বলছি, এটা কিন্তু কোনো সাধারণ রিপোর্ট থেকে আসেনি। এটা একটা বেশ প্রভাবশালী বার্ষিক রিপোর্ট, যা ভারতের কৃষি ব্যবসার পুরো পরিবেশটাকে একেবারে চুলচেরা বিশ্লেষণ করে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, মহারাষ্ট্র হঠাৎ করে কিভাবে ১ নম্বরে চলে এলো, আর এই র্যাঙ্কিংটা আসলে আমাদের কি বোঝাতে চাইছে?
এই যে রিপোর্টের কথা বলছি, সেটার নাম হলো State of the Sector Report on FPOs, বা সংক্ষেপে সো এফপিও। এটা কিন্তু বেশ কয়েকটি বড় সংস্থা মিলে তৈরি করে, যেমন ধরুন ন্যাফপিও, সামুন্নতি আর রাবো ফাউন্ডেশন। প্রতি বছর এরা একসঙ্গে বসে ভারতের এই কৃষক সংগঠনগুলোর ঠিক কী অবস্থা, তার একটা পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরে।
আচ্ছা, আমরা তো বারবার এফপিও এফপিও করছি, কিন্তু এই আলোচনার গভীরে যাওয়ার আগে একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার। চলুন সবাই মিলে আগে বুঝে নিই এই এফপিও জিনিসটা আসলে কি, কারণ এটা না বুঝলে পুরো আলোচনাটাই গুলিয়ে যেতে পারে।
দেখুন, খুব সহজ করে বললে এফপিও হল কৃষকদের একজোট হওয়ার শক্তি। মানে কৃষকেরা নিজেরাই একটা দল বা সংগঠন তৈরি করে। কেন? যাতে তারা সবাই মিলে ভালো বাজার ধরতে পারে, নতুন প্রযুক্তি ব্যবহার করতে পারে আর সস্তায় বা সঠিক দামে চাষের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারে। সবকিছুর মূল লক্ষ্য কিন্তু একটাই, কৃষকদের আয় কিভাবে বাড়ানো যায়।
বেশ, র্যাঙ্কিংয়ের গল্পটা তো জানা গেল, মহারাষ্ট্র ১ নম্বরে। কিন্তু বিশ্বাস করুন, এটা গল্পের কেবল শুরু। আসল ছবিটা এবার সামনে আসবে। আমরা এখন যে বিষয়টায় ঢুকব, সেখানে লুকিয়ে আছে ভারতের প্রায় ৪৪,০০০ এফপিওর এক কঠিন সত্যি।
এই সংখ্যাটা একবার দেখুন। মার্চ 2025 পর্যন্ত ভারতের রেজিস্টার্ড এফপিওর সংখ্যা কত? প্রায় ৪৩,৯২৮, মানে প্রায় ৪৪,০০০। কাগজে কলমে দেখলে তো মনে হবে দারুণ সাফল্য, তাই না? কিন্তু এই বিশাল সংখ্যার আড়ালে যে সত্যিটা লুকিয়ে আছে, সেটা কিন্তু একেবারে অন্যরকম।
আর এখানেই পুরো ছবিটা একেবারে পরিষ্কার হয়ে যায়। এই যে প্রায় ৪৪,০০০ এফপিও, তার মধ্যে মাত্র ১৪%, হ্যাঁ, মাত্র ১৪%, মানে ধরুন ৬,১০০-র মতো সংগঠন ব্যাংক বা এই ধরনের কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন পেয়েছে। তার মানেটা কি দাঁড়ালো? সোজা কথায় ৮৬% এফপিওই ফর্মাল লোনের সিস্টেমের বাইরে, আর এটাই কিন্তু এই গল্পের সবথেকে বড় চিন্তার বিষয়।
কিন্তু প্রশ্নটা তো উঠবেই, তাই না? কেন কেন এতগুলো এফপিও এভাবে ধুঁকছে? এমন কি কি বাধা আছে সিস্টেমের মধ্যে যা এই হাজার হাজার সংগঠনকে এগোতে দিচ্ছে না? চলুন এবার একটু গভীরে গিয়ে কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করা যাক।
প্রথমেই আসি টাকার কথায়, মানে আর্থিক বাধা। দেখুন, যে কোনো ব্যবসা চালাতে গেলে একটা ওয়ার্কিং ক্যাপিটাল লাগে, মানে রোজকার খরচ চালানোর টাকা। এফপিওগুলোরও সেটা দরকার। কিন্তু সমস্যা হলো, ব্যাংকগুলো তাদের এই টাকাটা ধার দিতে চায় না, আগ্রহই দেখায় না। আর অন্যদিকে যে সরকারি স্কিমগুলো আছে, সেগুলোর নিয়মকানুন আর প্রক্রিয়া এতটাই জটিল যে সেখান থেকে সাহায্য পাওয়াটাও একটা বিশাল ঝক্কির ব্যাপার হয়ে দাঁড়ায়।
টাকার সমস্যা তো গেল, এরপর আসে ভেতরের সমস্যা, মানে পরিচালনার দুর্বলতা। অনেক ক্ষেত্রেই দেখা যায় এফপিওর যে বিজনেস মডেল, সেটাই হয়তো ওই এলাকার পরিস্থিতির সঙ্গে ঠিকঠাক খাপ খাচ্ছে না, কিংবা ধরুন কোনো ঠিকঠাক বিজনেস প্ল্যানই নেই। যারা বোর্ড অফ ডিরেক্টরসে আছেন, তাদের মধ্যে হয়তো ব্যবসা চালানোর মতো দক্ষতার অভাব রয়েছে। আর সবচেয়ে জরুরি যে কাজটা, মানে কৃষকদের ঠিকভাবে একজোট করা, সেই গোড়াতেই অনেক সময় গলদ থেকে যায়।
আর সবশেষে যেটা আসে সেটা হলো নিয়মকানুন আর পেপারওয়ার্কের ঝামেলা। মানে ধরুন সময় মতো রিটার্ন ফাইল না করা, ঠিকঠাক হিসেব না রাখা, অডিট না করানো, এমনকি জিএসটি বা ইনকাম ট্যাক্স ফাইলিংয়ের মতো বেসিক কাজগুলো ঠিকভাবে হয় না। ফলে কি হয়? ওদের পুরো প্রাতিষ্ঠানিক ভিত্তিটাই নড়বড়ে হয়ে যায়।
এই যে সমস্যাগুলোর কথা আমরা আলোচনা করলাম, খোদ সফপো রিপোর্টও কিন্তু সেদিকেই আঙ্গুল তুলেছে। রিপোর্টটা কি বলছে শুনুন। ঋণের অভাবের কারণ হতে পারে দুর্বল ব্যবসায়িক পদ্ধতি এবং অকার্যকর প্রশাসন, যা অনেক এফপিওর ঋণযোগ্যতাকে কমিয়ে দেয়। তার মানেটা কি? সোজা কথায়, ব্যাংকগুলো তাদের উপর ভরসা করতে পারছে না। আসল সমস্যাটা হলো বিশ্বাসযোগ্যতার।
তাহলে চলুন আবার সেই র্যাঙ্কিংয়ের কথায় ফিরে যাই। এটার আসল মানেটা তাহলে কি? ব্যাপারটা কিন্তু শুধু মহারাষ্ট্র ফার্স্ট হলো আর মধ্যপ্রদেশ সেকেন্ড হলো, এটুকুর মধ্যে আটকে নেই। এই র্যাঙ্কিং আসলে ভারতের কৃষির ভবিষ্যৎ নিয়ে একটা অনেক বড় প্রশ্ন তুলে দিচ্ছে।
মানে আসল গল্পটা একটা রাজ্যের সঙ্গে আরেকটা রাজ্যের প্রতিযোগিতা নিয়ে নয়। আসল চ্যালেঞ্জটা হলো এই যে হাজার হাজার গুরুত্বপূর্ণ সংগঠন ছড়িয়ে আছে সারা দেশে, তাদের জন্য একটা সাপোর্টিভ সিস্টেম বা সহায়তামূলক পরিবেশ তৈরি করা। আর বুঝতেই পারছেন, এটা কোনো ছোটখাটো কাজ নয়, এটা একটা বিশাল ব্যাপার।
শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই। আসল চ্যালেঞ্জটা কোনটা? এক একটা এফপিওকে ধরে ধরে তাদের সমস্যা সমাধান করা, নাকি যে পুরো সিস্টেমটা, যে ইকোসিস্টেমটা তাদের সাপোর্ট দেওয়ার জন্য তৈরি, সেটাকেই গোড়া থেকে নতুন করে ডিজাইন করা? এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করাটা হয়তো আমরা যা ভাবছি তার চেয়েও অনেক বেশি জরুরি।